আজ CAT কেসের গুরুত্বপূর্ণ আপডেট এলো। ক্যাটের পক্ষ থেকে যে স্টে অর্ডার দেওয়া ছিল ডিপার্টমেন্টাল প্রমোশনাল এক্সামের ওপর G D S to M T S mail guard postman, সেক্ষেত্রে এই এক্সামের উপর যে স্টে অর্ডারটা দেওয়া ছিল সেই স্টে অর্ডারটা আজ ভ্যাকেট করলো ক্যাট। ক্যাটের পক্ষ থেকে এই স্টে অর্ডারটাকে উইথড্র করা হয় চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। তার আগে ডিপার্টমেন্ট এই যে যে রিক্রুটমেন্ট প্রসেস কন্টিনিউ করতে পারবে না, সেই সেই স্টে অর্ডারটাই কিন্তু উইথড্র করলো বা ক্যাটের পক্ষ থেকে সেই অর্ডারটাই তুলে নেওয়া হলো। এই স্টে অর্ডারটা পড়ে যাওয়ায় সকলের মধ্যে একটা হতাশা, দুশ্চিন্তা তৈরি হয়েছিল, সকলেই কিন্তু হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। এই জন্য আজকে এই আপডেটটা অত্যন্ত সুখবর সকলের জন্য যে স্টে অর্ডারটা উইথড্র করা হলো ক্যাটের পক্ষ থেকে। এই রিক্রুটমেন্ট প্রসেসের উপর আর কোনো বাধা বিপত্তি থাকছে না। তিনটে কোশ্চেন তিনটে কোশ্চেন কি হতে চলেছে, তার মধ্যে এই তিনটে কোশ্চেন ডিলিট হবে না অ্যান্সার কি চেঞ্জ হবে, কি হতে পারে তার উপরে আলোচনা হবে। যে কি আলোচনা হলো সে বিষয়ে আপডেট থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত থাকো। এবার ডিপার্টমেন্টকে রেজাল্ট পাবলিশ করার কথা বলেছে, এবার ডিপার্টমেন্ট রেজাল্ট পাবলিশ করবে। ওকে, এবার ডিপার্টমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা নয় এবং তেইশ যে দুটো কোশ্চেন আছে সেই দুটো কোশ্চেন রি ইভ্যালুয়েট করবে। এবার অ্যান্সার কি চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে এই দুটো কোশ্চেনের উপর। আর একটা যে কোশ্চেন নাম্বার তোমরা জানো পঁয়ত্রিশ নাম্বার কোশ্চেন, যেটা পোস্ট অফিস অ্যাক্ট, সেটা হয় ডিলিট হতে পারে, না হলে সেটা যেটা অ্যান্সার কি ডিপার্টমেন্টের পক্ষ থেকে দিয়েছে সেটা আনচেঞ্জড থাকতে পারে। আনচেঞ্জড হবে মানে যে অ্যান্সার কি ছিল সেটা থাকবে, না হলে ডিলিট হতে পারে। এই দুটোর একটা অপশন কিন্তু হতে পারে ওই কোশ্চেনটার জন্য। বাকি যে দুটো কোশ্চেন রয়েছে সেই দুটো কোশ্চেন কিন্তু রি ইভ্যালুয়েট করবে ডিপার্টমেন্ট। ওকে, অর্থাৎ যদি চেঞ্জ করার প্রয়োজনীয়তা থাকে তাহলে তারা অ্যান্সার কি চেঞ্জ করবে। জাস্ট কয়েকটা দিন তারা সময় নেবে এই রি ইভ্যালুয়েশনের জন্য, তারপরেই কিন্তু ডিপার্টমেন্ট রেজাল্ট পাবলিশ করবে। খুবই গুরুত্বপূর্ণ এই আপডেটটা যে জাস্ট তারা কোশ্চেন তিনটে রিইভ্যালুয়েশন করার পরেই তারা রেজাল্ট পাবলিশ করবে। এবার রেজাল্ট পাবলিশ করার পর দ্রুত যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু তারা কমপ্লিট করবে। এবার ক্যাটের পক্ষ থেকে দেখা একটা গুরুত্বপূর্ণ যে স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে ক্যাট কিন্তু কোনো রকম কোশ্চেনের সঙ্গে ডিল করার জন্য নয়, মানে কোর্ট কোনো রকম কোশ্চেন ডিল করবে না। কারণ কি কোশ্চেন হয়েছে, কেমন ধরনের কোশ্চেন হয়েছে, বা কোন কোশ্চেনের অ্যান্সার চেঞ্জ হবে, কোন কোশ্চেনের অ্যান্সার কি চেঞ্জ হবে, বা ফাইনাল অ্যান্সার কি কি হতে পারে, বা কতগুলো কোশ্চেন ডিলিট হবে, বা কোন কোন কোশ্চেন ডিলিট হতে পারে, এই যে যে সম্ভাবনা বা এই যে যে বিষয়বস্তুগুলো, এগুলো যারা এক্সাম নেয় বা ডিপার্টমেন্ট তাদের তারাই রেসপন্সিবল তারাই রেসপন্সিবল। এই জন্য কিন্তু ক্যাট বা কেস করার কোনো প্রয়োজনীয়তা নেই। বাট তার উপরে কিন্তু এই কেসটা হওয়ার জন্য এতটা দিন কিন্তু সকলের মধ্যে একটা হতাশা তৈরি হয়েছিল। এই জন্য সকলের একটু বোঝার বিষয় বা বোঝার প্রয়োজনীয়তা আছে যে সবসময় সমস্ত বিষয়ের ওপর জাস্ট হঠাৎ করে একটা ডিসিশন নিয়ে কেস করে দেওয়াটা কিন্তু উচিত নয়। এতে কি হলো, সকল জিডিএস বা যারা পরীক্ষায় বসেছিল, অ্যাপিয়ারিং হয়েছিল এক্সামে, তাদেরই ক্ষতি হলো। এতদিন কিন্তু অনেকটা প্রসেস কন্টিনিউ হয়ে যেত নর্মালি, ওকে। তাহলে সেক্ষেত্রে দেখো, এই যে যে কোনো একটা ভুলের জন্য অল্প একটু হতাশা হওয়ার জন্য যে কেস করে দেওয়া, এই ডিসিশনটা কিন্তু ঠিক নয়। তো যাই হোক, আর যেন কোনো রকমভাবে কোনো বাধা বিপত্তি না আসে, দ্রুত রেজাল্ট পাবলিশ হোক, এটাই কিন্তু আশা রাখবো। থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে যদি রিক্রুটমেন্ট প্রসেস কন্টিনিউ না হয়, তাহলে কিন্তু একটা বড় ক্ষতি সকলের হয়ে যাবে। মানে যারা এনগেজমেন্ট পাবে বা যারা রিক্রুটমেন্ট হবে তাদের কিন্তু একটা বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কীরকম তিনটি বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা হলো এক, যে একটা ফুলফিল যে সার্ভিস ইয়ার সেটা কিন্তু নষ্ট হতে চলেছে, সেই সার্ভিস ইয়ারটা কিন্তু বাদ যাবে। সেই সঙ্গে কি একটা ইনক্রিমেন্ট যেটা, সেটা কিন্তু বাদ যাবে। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই যে ভ্যাকেন্সিটা তৈরি হয়েছিল একটা হিউজ ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সিটা কিন্তু এসএসসির কাছে চলে যাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। মানে ফুলফিল একটা ভ্যাকেন্সি, যেটা একটা সুন্দর মুহূর্ত ছিল সকলের জন্য, সেটা কিন্তু পুরোটাই একটা আরও বেশি বড় দুঃখ দুর্দশা ঘনিয়ে আসার মুহূর্ত রয়েছে। তাহলে যে করেই হোক এনি how ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে করেই হোক রেজাল্ট বার করে তারপর টেস্ট এক্সাম কন্ডাক্ট করে সকলের রিক্রুটমেন্ট দেওয়া উচিত, না হলে কিন্তু এই ক্ষতিগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, মানে প্রার্থনা করব যে এটাই যেন হয়, একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা নিয়োগ পাবে তারা যেন রিক্রুটমেন্ট হয়ে যায়, তাদের যেন এনগেজমেন্ট হয়ে যায়। তাহলে কি হবে, এই যে যে একটা বড় ক্ষতি, এই তিনটে বড় ক্ষতি থেকে কিন্তু সকলেই বাঁচবে। এটা অনেক বড় কিন্তু একটা দুঃখের বিষয়, কোনোভাবেই একত্রিশে ডিসেম্বরের পরে না যায়। ফ্র্যাঙ্কিং মেশিন নিয়ে তার অ্যান্সার কিটা চেঞ্জ হতে পারে। আর একটা কোশ্চেন আছে কি, যে ইনল্যান্ড পোস্টাল আর্টিকেল নয় কোনটা, এর মধ্যে অপশন আছে, সেই সেই যে কোশ্চেন ফাইনাল অ্যান্সার কি দিয়েছিল সেটারও কিন্তু অ্যান্সার কিটা চেঞ্জ হতে পারে। আর একটা যে কোশ্চেন যে পোস্ট অফিস অ্যাক্ট, এইটা ওকে, এইটা হয় ডিলিট হবে, না হলে আনচেঞ্জ থাকবে। ওকে, তো যাই হোক, ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটু সময় চাওয়া হয়েছে, তারা এইটা এই কোশ্চেন তিনটা ইভ্যালুয়েশন করার পরে তারা কিন্তু দ্রুত রেজাল্ট বের করবে, এই প্রচেষ্টা কিন্তু ডিপার্টমেন্টের পক্ষ থেকে করছে। ওকে, তো যাই হোক, এই যে যে ক্যাট কেস নিয়ে একটা স্টে অর্ডার ছিল সেটা উইথড্র হলো, কি কি আলোচনা হলো বা কি কি সম্ভাবনা রয়েছে তিনটি কোশ্চেন নিয়ে, সেই বিষয়বস্তুটা আমি তোমাদের কাছে তুলে দিলাম। এতদিন ধরে তোমরা যে ডিপ্রেশনে ছিলে, আজকে আশা করি সেই ডিপ্রেশনটা কেটে যাবে। তোমরা এতদিন ধৈর্য ধরেছিলে, তার ফল কিন্তু আজ পেলে যে সত্যি যে জটিলতা তৈরি হয়েছিল সেটা আজ দূর হলো। খুশির সঙ্গে তোমরা দিন কাটাও। এর আগেও বলেছিলাম যে ডিপ্রেশনে থেকো না, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসো, ধৈর্য ধরো, খুশির খবর আসবে, সুখবর আসবে। তো যাই হোক, আজ সেই কিন্তু সুখবর আসলো, খুশির খবর আসলো। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও।
আর একটা বিষয়, আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, যাতে আপডেটগুলো সবার আগে এবং দ্রুত তোমাদের কাছে পৌঁছে। যতটা পারো শেয়ার করার চেষ্টা করো। যারা এখনো ডিপ্রেশনে আছে আশা করি তারা ভিডিওটা দেখার পরে ফুলি ডিপ্রেশন থেকে বেরিয়ে আসবে। একটা খুশির যে সংবাদ সেটা হয়তো ভিডিও বার্তার মধ্য দিয়ে তাদের কাছে পৌঁছে যাবে। এইটুকু কাজ তোমরা করতেই পারো অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।